আছে তো তাকে জিজ্ঞেস করেন না, তাকে জিজ্ঞেস করেন না।
কি লেগে মারবো? মারতো না, পেশেন্ট আছে, পেশেন্ট দেখতেছে, কিরম দেখবো না।
তাই একটা ডাক্তার, তাই হ্যাঁ? আপনি হসপিটাল ইরিটেট করে হ্যাঁ, সিরিয়াস অবস্থা, চোখ উল্টে শ্বাস বন্ধ হয়ে গেছে না, তারা দুজন মিললা ভিডিও করতে।
এদিকে এদিকে তোমরা।
আমরা মারতে পারবো কি লিগা? আমি পাবলিক হসপিটাল লিগা না সরকারি হসপিটাল?
অমরপুর হাসপাতালে একটা ডাক্তারের বিরুদ্ধে রোগী পরিষেবা নিয়ে উঠল অভিযোগ। ডক্টর কৌশিক ভৌমিকের বিরুদ্ধে উঠল এই অভিযোগ। ঘটনার বিবরণে জানা যায়, মিয়াবাজার এলাকা থেকে শ্বাসকষ্টজনিত আক্রান্ত প্রায় এগারো থেকে বারো বছরের একটি মেয়েকে আত্মীয় পরিজনেরা হাসপাতালে নিয়ে আসেন। ডিউটিতে থাকা ডক্টর কৌশিক ভৌমিকের নিকট অভিযোগ, ডক্টর কৌশিক ভৌমিক শ্বাসকষ্টজনিত আক্রান্ত মেয়েটিকে ঠিকঠাকভাবে চিকিৎসা দেওয়া হয়নি। এদিকে চিকিৎসা পরিষেবা কেন দেওয়া হয়নি জানতে চাইলে মেয়েটির আত্মীয় পরিজনদের সঙ্গে ডক্টর কৌশিক ভৌমিক দুর্ব্যবহার এবং মারধরের হুমকি দেয় বলে অভিযোগ। হাসপাতালে বেসরকারি নিরাপত্তা কর্মীদের দ্বারাই হেনস্থার শিকার রোগীর আত্মীয় পরিজনেরা। ডক্টর কৌশিক ভৌমিকের বিরুদ্ধে আগেও এই ধরনের অভিযোগ রয়েছে। এ খবর শুনে মহকুমা হাসপাতালে ছুটে আসছেন অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ। পরে কৌশিক ভৌমিক শ্বাসকষ্টজনিত মেয়েটিকে জেলা হাসপাতালে রেফার করে দেন। এখন প্রশ্ন হলো, সাধারণ শ্বাসকষ্টজনিত কারণে কেন ডক্টর কৌশিক ভৌমিক মেয়েটিকে জেলা হাসপাতালে রেফার করে দেন? তাহলে কি অমরপুর মহকুমা হাসপাতালে অক্সিজেনের কোনো ধরনের ব্যবস্থা ছিল না, নাকি ডক্টর কৌশিক ভৌমিকের বদ উদ্দেশ্যের কারণে সাধারণ শ্বাসকষ্টজনিত আক্রান্ত মেয়েটিকে জেলা হাসপাতালে রেফার করে দেন? যদি শ্বাসকষ্টজনিত মেয়েটি রাস্তায় কোনো ধরনের একটি অঘটন ঘটে যায়, তার দায়ভার কে নেবে? দেখুন বিস্তারিত।
তারপরে ইমার্জেন্সি ঢুকাইছে, সাড়ে দুইজন রুগী চাইতেছিল। তারপরে আমরা কইতেছে দূরে যাও, দূরে যাও, একদম দূরে যাও। তখন আমরা সাইডে দাঁড়াইছি। তারপরে দিয়ে দুজন রুগী চাইছে আর আমরা কোনো হচ্ছে সাইডটা না। তখন আমি স্যার এটা তো ইমার্জেন্সি, শ্বাস বন্ধ হয়ে যেতেছে, একটু স্যার। তখন সেই দুজন রুগী চাইতেছে, তো আপনি আপনি কে, আপনাকে গার্জেন আছে না কি লেগা, আপনার কি আপনার কি লেগা ফাটাইছে, হের মা কই বাবা কই? আমি কইতেছি আমি এর বৌদি, হের মা বাবা বাড়িতে নেই। আমি ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, আপনারা বুঝতেন না। আর এ কথা কইছিল আমরা দিকে আর চাই না। তখন সেই দুজনটা হ্যাঁ শেষ করছে প্রায় বিশ মিনিট। তারপরে আমার রুগীরে মানে আমরা কইতেছি স্যার না একটু স্যার স্যার না। তখন রুগীরে নিচে নিয়া কইতেছে কিছু হয়েছে না, হ্যাঁ বাহানা করতেছে।
আপনারা যে রুগীটা নিয়ে এসেছিলেন তার কি হয়েছিল মেয়েটার?
হ্যাঁ আমরা যখন নিয়েছি শ্বাসকষ্ট আছিল আর চোখ টোখ উল্টাই লেছে এমন আছিল। তখন স্যারে কইতেছে হ্যাঁ কিছু না, হ্যাঁ বাহানা করতেছে।
মানে আপনারা অভিযোগ করতেছেন চিকিৎসা গাফিলতি,
হ্যাঁ বিশ মিনিটের মতো আমরা অপেক্ষা করাইছে এদিকে ইমার্জেন্সি ঢুকাই এসে। তারপরে বেশি স্যারও কিন্তু বেশি খারাপ ব্যবহার করতে, সবাই আসলো এদিকে। তারপরে আমার হাজব্যান্ড এসে পরে
মানে আপনাদের সঙ্গে আহ, খারাপ ব্যবহার আচরণ করতেছে।
হ্যাঁ অনেক খারাপ ব্যবহার করছে। আবার কইতেছে আমি কি লেগাইছি, আমি কে, মানে মা বাবা কি লেগাইছে না, আমি তো বৌদি। আমি কইতেছি আমি বৌদি, আমি আইছি মা বাবা বাড়িতে নাই। মা বাবার কি লেগে নিয়ে আইসো না, এর লেগে আমার আমার আবার জিজ্ঞেস করতেছে আমার বাড়ি কতটুকু দূরে। তাহলে ডাক্তারে কি আমার বাড়ি ঢুকাইবো না ইমার্জেন্সি রুগী চাইবো?
আচ্ছা, এই সিকিউরিটি ঘাটের ব্যাপ- আপনার সঙ্গে
আর সিকিউরিটি গার্ডে তখন ঢুকছে, ঢুকে সেটা স্যারই ডাকছে, এই এই তাড়াতাড়ি আয়ো, তারা বাইর করো, আমরা বাইর করে দিত। সিকিউরিটি সিকিউরিটি গার্ডে আমার দেওয়ারে মারছে।
সিকিউরিটি ঘাট কি মারধর করা, মানে মারধর করার চেষ্টা করছে?
আর হ্যাঁ, আর একটা মহিলা সিকিউরিটি গার্ড একটা মহিলাও আছে, হ্যাঁ মারছে।
আপনার দেওয়ার মারছে?
হ্যাঁ করতেছে কৌশিক কি জানি যায় না, কৌশিক জানি।
ডাক্তারের নাম কি জানেননি?
তারপরে সিকিউরিটি গার্ডে করতেছে ভিডিও কি লেগা করতেছে, ভিডিও কি লেগা করতেছে, কই এসে মোবাইলটা ফালাইছে আর মারছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।